আমার মনে আছে 2000 কত করোনার সময় 2021-এ আমি আমেরিকাতে ছিলাম। আমি এক জানাজায় ছিলাম, পরিচয় নিতে যেয়ে দেখি ছেলেটার বাড়ি নোয়াখালী, সে মেক্সিকো দিয়ে আমেরিকাতে ঢুকছে, একবারে ইয়ং, মাত্র জেল থেকে বাহির হয়ে আসছে 5 মাস। 5 মাস পর্যন্ত সে হোম ডেলিভারির কাজ করতেছিল মোটর সাইকেলে। ওর কোনো আত্মীয় স্বজন নাই, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি সত্য বলতেছি, ওর জানাজা আমাকে কাদায় দিছে। আপনজন তো কেউ ছিল না, কেউ কাঁদছে কি কাঁদে নাই আমি জানি না, আমি দেখি নাই কাউকে কাঁদতে, কিন্তু আমাকে কাঁদায় দিছে। আমি ভাবতেছিলাম যে এই যুবক মেক্সিকো দিয়ে 30 থেকে 25 থেকে 30 লক্ষ টাকা দিয়ে ঢুকছে, 3 মাস জেল খাটছে, বাহির হয়ে আসছে 5 মাস। যদি পার মান্থ $5,000ও কামায় তো 5 মাসে $25,000 কামাইছে। এখন পর্যন্ত যে টাকা খরচ করছে ওইটাই তো উঠাইতে পারে নাই, ঠিক না? বাকি আশা কোথায় যে 2 দিন পরেই, 2-1 বছর পরেই আমি গ্রিন কার্ড পাবো, বাড়িওয়ালাদের জন্য অ্যাপ্লাই করব, একদিন দেখা যাবে আমার বউ আসবে, আমার মা আসবে, আমার বাবা আসবে, আমার ভাই আসবে, আমার বোন আসবে, আমার পুরো ফ্যামিলিটা আসবে। একদিন আমেরিকাতে আমরা একটা ফ্যামিলি হব। কত আশাই তো সারা রাত্রে খালি বুনতে থাকতো, সব ধূলিসাৎ। যুবক, তোমাদেরকে আল্লাহ এটাই বোঝায়, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা। যুবক, যৌবন যেন তোকে ধোকা না দেয়। যৌবন কিন্তু ধোকার জিনিস, তোকে যেন ধোকা না দেয়। কাম মিন শাব সাবাকাকা ইলাল মাউত। কত যুবককেই তো আমরা যৌবন অবস্থায় উঠায় নিছি। আশা কোথায়, আকাঙ্ক্ষা কোথায়, স্বপ্ন কোথায়, সব ধূলিসাৎ। আবার আমাদেরকেও আল্লাহ সতর্ক করে, ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়াইকা। সোনারগাঁর মানুষ, ডেলি বাড়ির থেকে সোনা ওঠে বইলা হারায়া যেও না, বিমুখ হয়ে যেও না। মনে করেন উঠলো সোনার গা, ও সোনা উঠতেও পারে এখান থেকে, ঠিক না? কি নাম কি? কি আর আমার মনে হয় উঠতেও পারে সোনা। এটার একটা প্রমাণ আমার কাছে আছে। কি আছে আপনারা জানেন না, ওটা সোনারগাঁর আলেমরাও জানে না আমার বিশ্বাস। আবার আলেমরা রাগ না হয়ে যায়। আমার বিশ্বাস সোনারগাঁ থেকে সোনা উঠতে পারে। আমার বিশ্বাস সৌদি আরব থেকে যদি তেল উঠতে পারে, সৌদি আরব থেকে যদি সোনা উঠতে পারে, তাহলে সোনারগাঁ থেকেও সোনা উঠতে পারে। কেননা সর্বপ্রথম হাদিসের দর্শ 1268 সনে কলা কলা রসুলের দর্শ সবক পড়ানো এই সোনারগাঁ থেকে প্রথমে শুরু হয়। আবু তায়ামা রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম হাদিসের দর্শ দিছেন। হাদিসের দর্শ বোঝেন? হাদিসের ক্লাস করাইছেন, হাদিস পড়াইছেন, আল্লাহ রসুলের হাদিস পড়াইছেন 1268 সন, প্রায় 800 বৎসর কাছাকাছি। ওই সময় এখানে হাদিসের দর্শ দিছেন। আর যেইখানে সর্বপ্রথম হাদিসের দর্শ দিছেন, তাহলে আমার মনে হয় ওই হাদিসের দর্শের কারণে এই সোনারগাঁর মাটির নিচের থেকে সোনাও উঠতে পারে, সৌদি আরবের থেকে যদি তেল উঠতে পারে, সোনা উঠতে পারে, তাহলে আমার বিশ্বাস জন্ম নেওয়ার কারণে, রসুলুল্লাহর দেশ হওয়ার কারণে, উনি এইখানে থাকার কারণে যদি ওই জমিন থেকে তেল উঠতে পারে আর সোনা উঠতে পারে, তাহলে ওনার হাদিস যেখানে সর্বপ্রথম পড়ানো হয়েছে এই বাংলাদেশের ভিতরে, বরং বলা যাবে পুরা ভারতবর্ষের ভিতরে সর্বপ্রথম যেখানে হাদিসের দর্শ হয়েছে, এই সোনারগাঁ থেকেও সোনা উঠতে পারে। কিন্তু তালাশ কথা বললাম, আজকে যে আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছেন, রব্বে কাবার কসম, যুবক যদি তার ইচ্ছা স্বাধীনতাকে, নারী যদি তার ইচ্ছা স্বাধীনতাকে, পুরুষ যদি তার ইচ্ছা স্বাধীনতাকে, শিক্ষিত যদি তার ইচ্ছা স্বাধীনতাকে, প্রত্যেক ব্যক্তি যাকে মুসলমানের ঘরে আল্লাহ অস্তিত্ব দিছেন, নিজে নির্বাচিত করা। কে নির্বাচিত করা? আল্লাহ নিজে নির্বাচিত করা। শুধু মুসলমান না, আরো বড় একটা পুরস্কার আছে। শুধু মুসলমানের ঘরে নির্বাচিত করেন নাই, উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাই করছেন। কি করছেন? যতবার সুবহানাল্লাহ বলবেন কম হবে, যতবার শুকরিয়া আদায় করবেন কি হবে? কম হবে। রব্বে কাবার কসম।
যত শুকরিয়া আদায় করব কম হবে। আপনি উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাইকৃত, নির্বাচিত হয়েছেন। কোরআন বলে হুয়াজ তাবাকুম, আপনি সমগ্র জাতির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট পাইছেন। কুনতুম খায়রা উম্মাহ, আপনি সমস্ত জাতির ভিতরে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা পাইছেন। আপনার মতো সুযোগ সুবিধা কেউ পায় নাই। আপনি যদি এক লাইলাতুল কদর ধরেও, যদি এক লাইলাতুল কদর পায়েও যদি 80 বছর কাটায় দেন আর কিচ্ছু না করলেন, আর আপনি যদি কবরে চলে গেলেন, আল্লাহ যদি জিজ্ঞাসা করলো তুই কি নিয়ে আসছিস, তো আপনি বুক ফুলায় বলতে পারবেন এক লাইলাতুল কদরই তো 83 বৎসর, আমি তো দুনিয়ায় ছিলাম 80 বৎসর, 80 থেকে 80 বাদ দিয়া দেন, তারপরও তো 3 বৎসর 4 মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোথায়? বিদায় আমি কথার শেষ জায়গায় চলে আসছি, আর বাড়াইতে চাইতেছি না কথায়, বিলকুল শেষ জায়গায় চলে আসছি। আজকে যদি ইচ্ছা স্বাধীনতাকে আল্লাহর ইচ্ছাধীন আর আল্লাহর রসুলের ইচ্ছাধীন করতে পারেন, ইচ্ছাধীন করতে পারেন, আল্লাহর ইচ্ছাধীন, আল্লাহর রসুলের ইচ্ছাধীন যদি করতে পারেন, তাইলে একদিন আসবে চিরদিনের ইচ্ছা, বাস্তব ইচ্ছা স্বাধীনতার সুযোগ, আপনি বাস্তব ইচ্ছা স্বাধীনতার সুযোগ আপনি জান্নাতে পাবেন। আর না হইলে শেষ কথা, শেষ কথা, আর না হইলে আপনার বিবেকের তোকায়, আমি একটু আগেই বলছিলাম যে আল্লাহ যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন তা আপনি চিন্তাধারা দিয়ে সব চিন্তা করতে পারতেন না। আপনি চিন্তা ক্ষমতাকে নিজের ইচ্ছা মতো চিন্তায় কাটাইতে পারতেন না। কেননা মানুষ একটা সাড়ে তিনাইতা, বেশি সুখও সইতে পারে না, বেশি দুঃখও সইতে পারে না। বেশি সুখ যদি আসে, কোরআন বলে ইদা মাসাহুল খায়রু মানুয়া ওয়া ইদা মাসাহু শাররু জাজুয়া। এই জন্য হাদিসে আছে, কিতাবে আছে, আমরা দেখছি বহুত বড় বড় ব্যক্তিত্বের যাদের ইশারায় মাটি উল্টাইতো, ওদেরকেও আমরা দেখছি বাচ্চার মতো হাউমাউ করে কানতে। না দেখেন নাই? দেখেন নাই? নাম বলবো? নামও বলা যায়, কিন্তু নাম বলতে চাইতেছি না। যাদের ইশারায় মাটি উল্টায় যেত, সবকিছু উল্টায় যেত। ওরকম মানুষকেও বিপদে পড়লে আমরা হাউমাউ করে কানতে দেখছি। কি করে হাউমাউ করে কানতে দেখছি। কিতাবের কথাই সত্য, কিতাবে আছে। ইদা ওয়াকা ফিল মাসিবাতি, আমি আরবি বলতেছি, ইদা ওয়াকা ফিল মাসিবাতি তারাহু তিফলান সগীরা। বিপদে যখন পড়ে তো বাচ্চার মতো হাউমাউ করে কাঁদে। তো যেটা আমি বুঝাইতেছিলাম, আমার শেষ কথা, কিন্তু আমাকে বহুত দূর যেতে হবে, এই জন্য অপেক্ষা করা যাবে না। আমি শেষ কথায় আসেন, আজকে ইচ্ছা স্বাধীনতা আল্লাহ দিছে বিধায় আপনি বিবেক দিয়ে সবকিছু করতে পারেন, বুদ্ধি দিয়ে সবকিছু করতে পারেন, যেই কোনো বিদ্যায় বিদ্বান হইতে পারেন, যেমন খুশি তেমন দিন জীবন কাটাইতে পারেন। কিন্তু এটা মনে রাখবেন, আপনি মুসলমানের ঘরে নির্বাচিত, আর আপনার পক্ষ থেকে না, আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ নির্বাচিত করছে বিদায় আপনি মুসলমানের ঘরে, আল্লাহ নির্বাচিত করছে বিদায় আপনি উম্মতে মুহাম্মদী। এই দুটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে, ভুলা গেলে চলবে না। দুনিয়ার জীবন 60-70 বছর, কবরে দিয়া আসতে দেরি, এটাই সত্য। নাইলে আমি এই আগস্টের 17 তারিখে ছিলাম মক্কা মুকাররমা। আমি যখনই ওইখানে যাই, আবু তালেবের কবর যখনই দেখি আমার চোখে পানি আসে। এই জন্য পানি আসে যে আবু তালেবের থেকে বড় ব্যক্তিত্ব তো কেউ নাই, আল্লাহ রসুলের সাথে সম্পর্ক তো কারো এর চেয়ে বেশি নাই। চাচা 44 বছর আল্লাহ রসুলকে বুকে রেখা পালছেন, কিন্তু দুনিয়ার থেকে যাইতে দেরি, কোনো সম্পর্ক কাজে দেয় নাই। আজকে আপনি আমিও চলে যাব, সম্পর্ক কাজে দিবে না। বিদায় চলেন আজকে অঙ্গীকার করি যে আমি আমার ইচ্ছা স্বাধীনতাকে আল্লাহর ইচ্ছার রসুলের ইচ্ছার অধীন করব। করবেন? হ্যাঁ, শুধু একটা দিক দিয়া করেন যে আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছাড়ব না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।